নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের আমাদের আলোচনা হবে যে আজকের দিনে অর্থাৎ 11ই জুন রেলওয়ে স্টকসগুলো কেন এত বৃদ্ধি পেল, তাহলে কি এমন ঘটলো যার ফলে অধিকাংশ রেল স্টকসগুলোতে আমরা র্যালি দেখেছি। সবগুলো অবশ্যই হয়নি, কিন্তু অনেকগুলোতেই আমরা কিন্তু র্যালি দেখেছি। এই র্যালির পেছনে কি কি কারণ থাকতে পারে সেটা নিয়ে আমাদের আলোচনা, এবং কোন স্টকসগুলো অ্যাপ্রিসিয়েট করেছে এই বছরে, কোন স্টকগুলো অ্যাপ্রিসিয়েট করেছে গত 5 বছর ধরে, সেইগুলো নিয়েও কিন্তু আমরা ডেফিনেটলি আলোচনা করছি। দেখুন, প্রথম কথা হচ্ছে যে 4 তারিখে ইলেকশন রেজাল্টস বেরোবার পর যারা ইনভেস্টার্স তারা ভেবেছিলেন যে হয়তো বা রেল ইনফ্রাস্ট্রাকচার বা রেলওয়েজ নিয়ে হয়তো বা ফেভারেবল গভর্নমেন্ট পলিসি কন্টিনিউশন থাকবে না, তার ফলে বহু মানুষ আতঙ্কে রেলওয়ে শেয়ার্সগুলো বিক্রি করে দিচ্ছিলেন। কেবলমাত্র রেলওয়ে শেয়ার্স কেন, সমস্ত পিএসইউ স্টকসগুলোতে দুর্দান্ত পতন এসেছিল। কিন্তু over a period of time আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে ইনভেস্টার কনফিডেন্স ফিরে আসছে, মানুষ আবার বিনিয়োগের পথে হাঁটছেন। পিএসইউ স্টকসগুলোতে, সিলেক্ট পিএসইউ স্টকসগুলোতে তারা ইনভেস্ট করা শুরু করেছেন এবং আজকে দেখলাম অনেকদিন পর যে রেলওয়ে স্টকসগুলোতেও আবার মানুষ বিনিয়োগ করা শুরু করেছেন। এটা গেল একটা ভয়ের কারণ ছিল। 2 নম্বর হচ্ছে বেশ কিছু broking houses, credit rating agencies তারা বলছেন যে এই ফেভারেবল গভর্নমেন্ট পলিসি কন্টিনিউ করবে এবং রেলওয়েজের যে বিভিন্ন অংশ রয়েছে সেখানে ফার্দার কিন্তু রিফর্মস আসবে এবং অবশ্যই গভর্নমেন্ট কেপেক্স করবে, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। অর্থাৎ যে ভয়টা ছিল যে গভর্নমেন্ট হয়তো অতিরিক্ত টাকা খরচ নাও করতে পারেন পিএসইউসগুলোতে, রেলওয়ে স্টকসগুলোতে, মানে রেলওয়ে ইনফ্রাস্ট্রাকচারে, সেই ভয়টা আপাতত নেই বললেই চলে। সুতরাং গভর্নমেন্ট হয়তো বা গভর্নমেন্ট কেপেক্সটা কেবলমাত্র কন্টিনিউ করবে না, হয়তো বাড়ালেও বাড়াতে পারেন over a sustained period of time, বেশ কয়েক বছর ধরে। এবার আরেকটা যেটা ব্যাপার দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে রেলওয়ে ডেভেলপমেন্ট প্রধানত কিন্তু কেন্দ্রীভূত থাকে হচ্ছে রেলওয়ে ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট, এবং সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যাত্রী সুরক্ষা বা রেলওয়ে, এবং তার কারণেই হচ্ছে কিন্তু রেলওয়েজ যত বেশি সেফটি মেজার্সে ইনভেস্ট করবেন, যাত্রী সুরক্ষার জন্য বিনিয়োগ করবেন, তত কিন্তু রেলওয়েজের রিফর্মস আসবে এবং যাত্রীরাও কিন্তু ভারতীয় রেলের প্রতি কিন্তু আরও বেশি আকর্ষিত হবেন। মনে রাখতে হবে ভারতবর্ষের কিন্তু এখনও সবচেয়ে বড় কিন্তু যাত্রী পরিবহন সংস্থা কিন্তু ইন্ডিয়ান রেলওয়েজ, এবং তারা কিন্তু সেখানে কিন্তু মানে প্রায় লক্ষাধিক, মানে বহু লক্ষাধিক মানুষ প্রত্যেক দিন ভারতীয় রেলের সাহায্যে দেশের এক প্রান্ত থেকে এক প্রান্ত অবধি যাতায়াত করেন। সুতরাং যত বেশি যাত্রী সুরক্ষা হবে তত কিন্তু রেলওয়ে স্টকসগুলোর প্রতি, শেয়ারের প্রতি কিন্তু মানুষের আকর্ষণ বৃদ্ধি পাবে। এছাড়া রয়েছে এজেন্ডাতে ইনফরমেশন টেকনোলজি আপগ্রেডেশন এবং লোকোমোটিভস, অর্থাৎ নতুন ইঞ্জিনস, নতুন র্যাকস, নতুন কোচেস, যাই বলুন না কেন, কারণ যত রেলওয়েজ তার বহর বৃদ্ধি করবে তত বেশি আমাদের কিন্তু ইঞ্জিনস লাগবে, র্যাকস লাগবে, কোচেস লাগবে এবং অবশ্যই গভর্নমেন্ট যত বেশি এই ধরনের রেলওয়ে ইনফ্রাস্ট্রাকচারে ইনভেস্ট করবেন তত বেশি কিন্তু যাত্রী পরিবহন বৃদ্ধি পাবে এবং ততটাই কিন্তু রেলওয়েজের ওভারঅল প্রফিট বৃদ্ধি পাবার সম্ভাবনা রয়েছে। এছাড়া চলে আসি যে রেলওয়ে স্টকসগুলো আজকের দিনে রেলওয়ে স্টকস কোন কোন রেলওয়ে স্টকস ফোকাসে ছিল। RailTel Corporation, IRCTC, Jupiter Wagons, TEXMACO Rail, IRCON International, Container Corporation. অনেকেই বলবেন যে CONTAINER CORPORATION তো লজিস্টিক্সের মধ্যে রয়েছে। এই কন্টেনার কর্পোরেশনে মনে রাখতে হবে মেজরিটি যে তাদের যে ব্যবসা সেটা হয় কিন্তু থ্রু রেল রোডস, সেই জন্যই কন্টেনার কর্পোরেশনের মধ্যে কিন্তু একটা সিগনিফিক্যান্ট কন্ট্রিবিউশন রয়েছে রেলওয়েজের, সেই জন্যই কন্টেনার কর্পোরেশনকেও আমি এই লিস্টের মধ্যে রাখলাম। এবার চলে আসি হচ্ছে যে বিভিন্ন সোর্স কে কি বলছেন, যেমন হচ্ছে গোল্ডম্যান স্যাক্স, এটা আমি নিয়েছি মানি কন্ট্রোল থেকে। ওরা বলছেন we expect the new government to stick to the fiscal consolidation path with a continued thrust on infrastructure creation through more railway network amidst a slight tilt towards more rural spending. যাই হোক, আমাদের মূল ফোকাস হবে যে ইনফ্রাস্ট্রাকচার ক্রিয়েশন হবে কিনা রেল নেটওয়ার্কের মাধ্যমে। গোল্ডম্যান স্যাক্সের মতন বড় সংস্থা তারা মনে করছে এর সম্ভাবনাই বেশি। এছাড়া যেটা যাত্রী সুরক্ষা, সেইখানে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে রেল কবচ। অর্থাৎ রেল কবচ এমন একটা টেকনোলজি যার মাধ্যমে যদি উল্টো দিক থেকে কোনো যদি অন্য কোনো ট্রেন ছুটে আসে, দুটো ট্রেন যদি পরস্পর একই ট্র্যাকের মুখোমুখি হয়, সেইটাতে যদি আগাম যে ইনফরমেশন চলে যাবে দুটো রেল যারা পরস্পরের দিকে ছুটে আসছে, সেক্ষেত্রে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বহু বহু অংশে কিন্তু কমে যাবে। এইটাই হচ্ছে রেলওয়ে কবচ সিস্টেমের গুরুত্ব। সেই জন্য এখানেই বলা হচ্ছে যে এবার কারা এই অর্ডারটা পেয়েছে। এই অর্ডারটা পেয়েছেন হচ্ছেন RailTel Corporation of India. তারা এই অর্ডারটা পেয়েছে রেল কবচ সাপ্লাই করার জন্য এবং অর্ডার এর পরিমাণ হচ্ছে 4000 থেকে 5000 কোটি টাকার মধ্যে। বর্তমানে তাদের যে টোটাল কারেন্ট অর্ডার বুক রয়েছে তার প্রায় সমান, অর্থাৎ RAILTEL CORPORATION যে অর্ডারটা পায়নি এখনো, যদি পেয়ে যায় তবে অবভিয়াসলি সেটা তার কোম্পানির প্রফিটেবিলিটির জন্য নিঃসন্দেহে দুরন্ত এবং ইনভেস্টার্সরাও অবশ্যই কোম্পানি প্রফিট করলে ইনভেস্টার্সরা ডেফিনেটলি বেনিফিটেড হলেও হতে পারেন।
তারপর আরেকটা যেটা ইমিডিয়েট, যেটা রেলের মোটামুটি যদি আমরা বলি যে রেল সংক্রান্ত ডিসিশনস রয়েছে, সেখানে মেজর যে অংশগুলো আমাদের চোখে পড়ছে, মানে পড়বে, সেটা হচ্ছে ওভারহলিং ক্যাপাসিটি বৃদ্ধি, সেফটি ইনফ্রাস্ট্রাকচারের উপর বেশি নজর এবং আরেকটা যেটা নিয়ে খুব চর্চা চলছে সেটা হচ্ছে বুলেট ট্রেনস ভারতবর্ষে নিয়ে আসা। কিন্তু আমাদের ক্ষেত্রে, সাধারণ মানুষের ক্ষেত্রে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, অর্থাৎ ওভারহলিং ক্যাপাসিটি বৃদ্ধি এবং সেফটি ইনফ্রাস্ট্রাকচার, সেটা নিয়েও কিন্তু সামনে 100 দিনের মধ্যে প্রচুর কিন্তু ডিসিশনস নেওয়ার সম্ভাবনা রয়েছে গভর্নমেন্টের তরফ থেকে। এরপর চলে আসি হচ্ছে সেই কোম্পানি যে এই কবচ অর্ডারটি পেয়েছে, এই RAILTEL Corporation সম্বন্ধে একটু জানা যাক। RAILTEL Corporation এক্স্যাক্টলি কি করে? তারা 2000 সালে RAILTEL Corporation ইনকর্পোরেটেড হয়েছিল। তারা কি অফার করে? তারা বলছেন যে, এখানে আমি কোট করছি হচ্ছে রেলটেলের নিজস্ব প্রোফাইল থেকে, ওয়েবসাইট থেকে, বলছে, "RailTel was incorporated in 2000 with the objective of creating nationwide broadband and VPN services, telecom and multimedia network to modernize the train control operation and safety system of Indian Railways." অর্থাৎ রেলওয়ের সেফটি নিয়ে যারা সরাসরি যুক্ত সেটা হচ্ছে RAILTEL Corporation. এটা একটা মিনিরত্ন PSC, public sector enterprise, Government of ইন্ডিয়ার এবং বর্তমানে 6000 স্টেশনে কিন্তু রেলটেলের নেটওয়ার্ক রয়েছে, যেটা একটা সিগনিফিকেন্ট কিন্তু একটা অংশ। রেলটেল কিন্তু একমাত্র কনসিস্টেন্টলি প্রফিটেবল এবং ডিভিডেন্ড পেইং কোম্পানি, মানে সরকারি যত টেলিকম স্পেস রয়েছে তার মধ্যে, এবং এটা একটা ডেট ফ্রি কোম্পানি। এই ইনফরমেশনটা আমি পেয়েছি স্ক্রিনার্স থেকে। এইবার রেলটেল কি সার্ভিসেস অফার করে? এক, টেলিপ্রেজেন্স সার্ভিসেস রয়েছে এদের, অর্থাৎ এরা enterprise class full high definition and secure multipoint managed video conferencing services offer করে। এদের বিভিন্ন ডেটা সেন্টার্স রয়েছে সেকেন্দ্রাবাদ এবং গুরুগ্রামে। রেলটেল ব্রডব্যান্ড সিস্টেম রয়েছে, এর নাম হচ্ছে রেলওয়্যার। এটা রিটেল ব্রডব্যান্ড ইনিশিয়েটিভ রেলটেলের লিজ, তারপরে হচ্ছে লিজ লাইন সার্ভিসেস এবং অবশ্যই যেটা দাঁড়াচ্ছে যে ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক সার্ভিস, অর্থাৎ ভিপিএন, র্যাক এবং স্পেস কোলোকেশন সার্ভিস ও টাওয়ার কোলোকেশন সার্ভিস, এইগুলো হচ্ছে services offered by RailTel Corporation. এরপর হচ্ছে রেলটেলের ফান্ডামেন্টালস নিয়ে একটু আলোচনা করতে হয়। একটা মিড ক্যাপ কোম্পানি, 13,428 কোটি টাকার কোম্পানি। বর্তমানে দাম 418 টাকা করে প্রতি শেয়ার। হাই গিয়েছিল 491, লো ছিল 123। স্টক পি একটু এক্সপেন্সিভ, 50.7, বুক ভ্যালু 56.9, অর্থাৎ প্রাইস টু বুক ভ্যালু বেশ এক্সপেন্সিভ। ডিভিডেন্ড ইল্ড নমিনাল 0.6%, return on capital employed ভালো 20.3, রিটার্ন অন ইকুইটি অ্যাভারেজ বলা চলে 15.3, অপারেটিং প্রফিট মার্জিনও reasonable 18.1, price to earnings growth ratio একটু হাইয়ের দিকে 3.43 এবং current market price to free cash flow 71.8, অর্থাৎ পজিটিভ। এবার আর কিছু গুরুত্বপূর্ণ তথ্য রেলটেল সম্বন্ধে। এক হচ্ছে হায়েস্ট কোয়ার্টারলি প্রফিট 78 কোটি টাকা এই মার্চ 2024 কোয়ার্টারে, গত 13 কোয়ার্টারের মধ্যে হায়েস্ট কোয়ার্টারলি প্রফিট। গত 13 কোয়ার্টারের মধ্যে হায়েস্ট কোয়ার্টারলি সেলস 833 কোটি টাকার। কম্পাউন্ডেড সেলস গ্রোথ হচ্ছে গত 5 বছরে 21% করে প্রত্যেক বছর, অর্থাৎ ভীষণ impressive. Compounded profit growth 15% last 5 years, এটাও ইমপ্রেসিভ। শেয়ার হোল্ডিং প্যাটার্ন বলে দেওয়া যাক, প্রমোটার্সদের হোল্ডিং অর্থাৎ গভর্নমেন্টের হোল্ডিং রয়েছে 72.84%, এফআইআইদের হোল্ডিং রয়েছে 2.2%, ডিআইআই হোল্ডিং রয়েছে 2.64%। এইবার চলে আসি আরও এমন একটি কোম্পানি যেটা সাধারণত আমরা মনোপলি কোম্পানিজের কথা বলে থাকি। আরেকটি এমন একটা কোম্পানি ইন্ডিয়ান রেলওয়েজের মধ্যে রয়েছে যেটা নিঃসন্দেহে মনোপলি কোম্পানি, সেটা হচ্ছে IRCTC। এবং IRCTC এটাও একটি মিনিরত্ন কোম্পানি, সেন্ট্রাল পাবলিক সেক্টর এন্টারপ্রাইজেসের মধ্যে পড়ে এবং only company authorized by the Indian government to provide online railway tickets. এরা রেলওয়ে টিকিট বিক্রি করে, একমাত্র company authorized by Indian government. Catering services, খাবার দাবার জল টল দেয়, প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটার, নীর, রেলওয়ে নীর নামে এরা বিক্রি করেন, আপনারা ডেফিনেটলি দেখে থাকবেন রেলওয়ে স্টেশনগুলোতে। এদের মেজর বিজনেস ডিভিশনসগুলো থেকে নিই, কেটারিং অ্যান্ড হসপিটালিটি রয়েছে, অর্থাৎ এদের নিজস্ব কিন্তু রুম ভাড়া নেওয়া যায় বিভিন্ন স্টেশনে, দেখবেন, মন্দ নয়। ইন্টারনেট টিকিটিং অলরেডি বলেছি, প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটার, স্টেট তীর্থ, অর্থাৎ বিভিন্ন তীর্থযাত্রী যারা যান তাদের জন্য এরা কিন্তু প্যাকেজ অফার করে, ট্যুর প্যাকেজ অফার করে এবং ডেফিনেটলি ট্যুরিজম রয়েছে এবং বিভিন্ন জায়গা যত বিভিন্ন জায়গা যত ট্যুরিজম পয়েন্টস রয়েছে গোটা ভারতবর্ষ জুড়ে, সেই অনুযায়ী কিন্তু এরা নেসেসারিলি এরা কিউরেটেড ট্যুরিজম প্যাকেজ অফার করে বিভিন্ন যাত্রীদের যারা এই ব্যাপারে ইন্টারেস্টেড। এবার ফান্ডামেন্টালস দেখে নিই। IRCTC মার্কেট ক্যাপ অর্থাৎ 81,560 কোটি টাকা, লার্জ ক্যাপ কোম্পানি, বর্তমানে দাম 1020 টাকা, হাই গিয়েছিল 1148 টাকা, লো ছিল 52 উইকস লো ছিল 614 টাকা। স্টক পি হাইয়ের দিকে 70.6, উল্লেখযোগ্য এর স্টক পি কিন্তু হাই থাকে গত কয়েক বছরে। বুক ভ্যালু 40.4, অর্থাৎ প্রাইস টু বুক ভ্যালু খুবই বেশি। Dividend yield 0.53%, return on capital employed highly impressive 53.8%। এরকম বছরের পর বছর এরকম কোন কোম্পানি ভারতবর্ষে রয়েছে যে 50%-এর ওপর রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড দেখাতে পারে? Return on equity 40.4, highly impressive. গত কয়েক বছর ধরে এই কোম্পানি এরকম লেভেলেরই কিন্তু return on equity, return on capital employed দিয়ে চলেছে। তার মানে এই কোম্পানিটা definitely is a very impressive company, fundamentally কিন্তু ভীষণ sound company. Price to earnings growth ratio একটু হাইয়ের দিকে 2.19, current market price to free cash flow positive 129। এরপর ইম্পর্টেন্ট পয়েন্টস যেগুলো আমাদের মাথায় রাখতে হবে, দেখুন IRCTC কিন্তু লিটারালি প্রায় ডেট ফ্রি, অর্থাৎ ডেট টু ইকুইটি মাত্র 0.02 না বরাবর। প্রফিট 284 কোটি টাকা করেছে মার্চ 2024-এ। হাইয়েস্ট সেলস গত 13টা কোয়ার্টারে এই মার্চ 2024-এ করেছে 1155 কোটি টাকার। কম্পাউন্ডেড সেলস গ্রোথ দুরন্ত, গত 3 বছরে অন অ্যান অ্যাভারেজ 77% করে প্রতি বছর। কম্পাউন্ডেড প্রফিট গ্রোথ দুরন্ত, গত 3 বছরে প্রত্যেক মানে প্রত্যেক মানে অ্যানুয়ালি অ্যাভারেজ হচ্ছে 94%। শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখে নিই, গভর্নমেন্টের হোল্ডিং 62.4%, এফআইআই হোল্ডিং 8.08%, ডিআইআই হোল্ডিং 12.72%, পাবলিক হোল্ডিং কমেছে 16.79%। উল্লেখযোগ্য ডিআইআই এবং এফআইআই হোল্ডিং প্রত্যেকটা কোয়ার্টারে একটু একটু করে বৃদ্ধি করে চলেছে কিন্তু IRCTC র ক্ষেত্রে। এইবার চলে আসি RAILTEL কর্পের ক্ষেত্রে, যে তারা গত এই বছরে 18.24% বৃদ্ধি পেয়েছে, গত এক বছরে 218.3%, গত 5 বছরে 244%। এই তথ্য আমি পেয়েছি গুগল ফিনান্স থেকে। এবার RAILTEL কর্পের এবার হয়ে গেল একটা, তারপর হয়ে যাচ্ছে RAILTEL CORP নিয়ে ডেফিনেটলি আলোচনা করলাম। তারপর চলে আসছে জুপিটার ওয়াগনস, গত এক বছরের মানে এই এক বছরের ডাবল করে দিয়েছে বিনিয়োগকারীদের পয়সা, 105.38% রিটার্ন দিয়েছে। গত এক বছরে 388.4% রিটার্ন দিয়েছে মাত্র, এবং গত 5 বছরে 1138.45% মানে তারা রিটার্ন দিয়েছে, মানে লিটারালি বিনিয়োগকারীদের ওয়েলদি করে ছেড়ে দিয়েছে, দুর্দান্ত রিটার্ন দিয়েছে। IRCON international year to date return দিয়েছে 55.34%, গত এক বছরে 223.57%, গত 5 বছরে 586.63%। মানে আনবিলিভেবল রিটার্নস কিন্তু এই রেলওয়ে স্টকসগুলো রিটার্ন মানে আমাদের ফেরত দিয়েছে। এবার CONTAINER CORPORATION গত এক বছরে 26 দশমিক মানে সরি 2024-এ 26.45% রিটার্ন দিয়েছে, গত এক বছরে 64.15% রিটার্ন দিয়েছে, গত 5 বছরে 102.444% রিটার্ন দিয়েছে। এবং ম্যাক্সিমাম ভাবলে অবাক হতে হয়, জুলাই 6 তারিখ 2001, মানে মোটামুটি 23 বছর ধরুন, 23 বছরে 74 গুণ রিটার্ন দিয়েছে, 7400 টাইমস CONTAINER CORPORATION, অর্থাৎ আউটস্ট্যান্ডিং রিটার্ন দিয়েছে। এবার প্রশ্ন এই জায়গাটাই বলতে হয় যে যারা দীর্ঘমেয়াদী বিনিয়োগকারী, যারা বহু বহু বছর ধরে ভালো কোম্পানিতে বিনিয়োগ করে থেকে যান, তারা কিন্তু আলটিমেটলি বেনিফিটেড হন। যারা বহু বছর ধরে বিভিন্ন স্টকসে, শুধু রেলওয়ে স্টকস কেন, রেলওয়ে স্টকস তো বহু বছর পারফর্ম করেনি, গত 5-6 বছর ধরে পারফর্ম করছে, কিন্তু অন্যান্য এরকম সেক্টরসে খুব ভালো ভালো কোম্পানিজে যারা বিনিয়োগ করে বসে আছেন, স্টক বাই অ্যান্ড ফরগেট যারা স্ট্র্যাটেজি নিয়েছেন, তাদের জন্য কিন্তু সিগনিফিক্যান্ট WEALTH CREATION হয়েছে কিন্তু শেয়ার বাজারে। এটা বলে নেওয়াটা আমার মনে হয় প্রয়োজন ছিল। আচ্ছা, যাই হোক আর কি, এখানে আজকে শেষ করতে হবে। প্রথম কথা, একটা স্ট্যান্ডার্ড ডিসক্লোজার দিই। দেখুন, যে কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম তাতে হতে পারে যে আমার পরিবারের বিনিয়োগ থাকতেও থাকতে পারে, আমার নিজস্ব কোনো বিনিয়োগ নেই এই যে স্টকসগুলো নিয়ে আলোচনা করলাম, এবং ভবিষ্যতে যদি আমার পরিবারের পোর্টফোলিওতে এই স্টকসগুলো থাকে, কয়েকটা মানে কিছু কিছু কোম্পানিজ থাকে এবং তারা যদি বিক্রি করেন তাহলে কিন্তু আগাম বিজ্ঞপ্তি দিয়ে করা সম্ভব হবে না। হতে পারে রেলওয়ে স্টকস যেগুলো নিয়ে আজকে আলোচনা করলাম সেটা বন্ধু মহলে ইন গুড ফেথ আমি আলোচনা করেছি। এটাই গেল একটা স্ট্যান্ডার্ড ডিসক্লোজার। এবার ডিসক্লেমার হচ্ছে এটা কেবলমাত্র একটি Educational channel, এটাতে কোনো বাই সেল রিকমেন্ডেশন দেওয়া হয় না, এটা কোনো শেয়ার অ্যাডভাইস বা সাজেশনও দেওয়া হয় না। এটা কেবলমাত্র বাঙালি বিনিয়োগকারীদের অ্যাওয়ারনেস, ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্যে এবং বাঙালি বিনিয়োগকারী যাতে শেয়ার বাজার সম্বন্ধে যা যা ঘটছে এবং তার বেসিক বা ফান্ডামেন্টাল সম্বন্ধে যাতে তারা জানতে পারেন সেই উদ্দেশ্যে কিন্তু এই চ্যানেলটা করা। এবং আরেকটা কথা যেটা না বললেই নয়, যদি এই এপিসোডটা আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন আমার উৎসাহ বর্ধনের জন্যে। যদি মনে হয় এটা আপনাদের বা বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের কাজে লাগবে প্লিজ তাদের সঙ্গে শেয়ার করে দেবেন। এবং বহু মানুষ এই এপিসোডস দেখেন কিন্তু তারা সাবস্ক্রাইব না করে চলে যান। প্লিজ যদি মনে হয় এটা আপনাদের সত্যিই কাজে লাগবে প্লিজ এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের জন্য নমস্কার।